আমি রাজা, খাই শুধু বেগুন ভাজা। আজকে সকাল থেকে একটাও মুরগি পেলাম না। ওই তো মনে হয় কেউ আসছে, যাই তো দেখি। এই বাবু, তুমি কুরকুরে খাচ্ছ?
হ্যাঁ, আমি কুরকুরে খাচ্ছি।
দে আমাকে। ওম নম নম। যা এখান থেকে।
জিহান, এই জঙ্গলের রাস্তাটা খুবই ভয়ানক, এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলো। আর হ্যাঁ, এখানে পড়ে থাকা কোনো জিনিসে হাত দেবে না, মনে থাকে যেন।
ওয়াও, কি সুন্দর একটা ঘড়ি! এই ঘড়িটা তো আমি নেব।
জিহান কোথায় গেল? জিহান,
ওই দেখো কত সুন্দর হেলিকপ্টার। এই হেলিকপ্টারের কাছ থেকে তো যা চাইবে তাই পাওয়া যায়।
ও তাই? তাহলে তো আমার একটা মেকআপ ব্রাশ লাগবে। হেলিকপ্টার, তুমি আমাকে একটা মেকআপ ব্রাশ দাও। ও ওয়াও, কি সুন্দর!
কিরে টিয়া, তাড়াতাড়ি কর, তোর দাদা তো খেয়ে বেরোবে রে। সরি দিদি, আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি। তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না। তুই এভাবে কথা বলছিস কেন টিয়া? বাধ্য হয় দিদি। সকাল
আমি রাজা, খাই শুধু বেগুন ভাজা। আজকে সকাল থেকে একটাও মুরগি পেলাম না। ওই তো মনে হয় কেউ আসছে, যাই তো দেখি। এই বাবু, তুমি কুরকুরে খাচ্ছ?
হ্যাঁ, আমি কুরকুরে খাচ্ছি।
দে আমাকে। ওম নম নম। যা এখান থেকে।
দিদি দিদি, আমাকে একটা বেলুন দে না। এই নে। আরেকটা দে না।
না, এটা আমার।
চুপ করো, একটা তোমার বেলুন, একটা দিদির বেলুন, ঠিক আছে? হ্যাঁ, দুজন এটা নিয়ে।
ভাই ভাই দেখ না, চোখটা খুব খচখচ করছে। কই দেখি দেখি, দেখা এদিকে। এক কাজ কর, এই ওষুধটার একটা ড্রপ লাগিয়ে দে না। দেখি দে। এই যা, এই, কি করলি কি করলি? আ আ আ আ এই ভাই ভাই, চাঁদটা দেখ সামনের দিকে এগিয়ে আসছে। এ কি ভাই ভাই ভাই, চাঁদটা বড় হয়ে যাচ্ছে। ভাই ভাই, আমি চাঁদের মাটিও দেখতে পাচ্ছি। ভাই দেখ, চাঁদে একটা।